আজ আমি এক ভয়ঙ্কর শয়তানের গল্প বলবো না বানাই বলবো না প্রমাণ সহকারেই বলবো এই শয়তানি যারা করে তারা কিন্তু সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ তারা কিভাবে কোন ঘটনা দিয়ে কি ন্যারেটিভ তৈরি করে কারা করে কিভাবে করে সেই অন্ধকার ক্ষমতার কারাকারীর গল্প বলবো অনেকের শুনে খুব খারাপ লাগতে পারে অবাক হইতে পারে কিন্তু অকাট্য প্রমাণ আর কার্যকারণ দিয়া আমি সেই ষড়যন্ত্রকে আজকে উন্মোচিত করব আপনাদেরকে সাথে নিয়ে আপনারা জানবেন আমরা এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকে গতকাল রুখে দিছি আমাদের অনেকগুলো ঘটনা দেখতে হবে আর মিলাতে হবে সেইগুলো একসাথে আসেন এক বুদ্ধি ভিত্তিক রোলার কোস্টারে চলে বসি গোয়েন্দা গল্পের মতো থ্রিলারের মতো আপনারা আনন্দ পাবেন মজা পাবেন শিহরিয়া উঠবেন আসেন শুরু করি জাতিসংঘের মহাসচিব আসলেন আমরা জানি উনার আসার কি গুরুত্ব সেটাও আমরা জানি কিন্তু হঠাৎ করিয়া বাংলাদেশের অনলাইন সরগরম হয়ে উঠলো কিনিয়া ধর্ষণের দামাডো মনে হলো বাংলাদেশে ধর্ষণ জিনিসটা ছিলই না হঠাৎ করে ধর্ষণ বেড়ে গেছে প্রফেসর ইন্নুসের সরকার দেশ চালাইতে পারতেছে না প্রেসারী ইউনি আমলে সব পুরুষ ধর্ষক হইয়া গেছে ধ্বজভঙ্গ যাদের ছিল তারাও এখন ভালো হইয়া গেছে আর তারা সব ঝ্যাঁপে পড়িচ্ছে মায়াদের উপরে তাই না রাস্তায় রাস্তায় নাটক হচ্ছে দেখেন শুধু এটা না আরো দেখেন আপনারা মনে করেন তো আগে কখনো এরকম দেখিস মরুবিদরাও জিজ্ঞেস করেন দেখেন নাই তার মানে ধর্ষণ প্রচুর বাড়িতে আমলে তাই না তাই তো মনে হচ্ছে তাই না আসেন দেখি তথ্য কি বলে বাংলাদেশে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে নির্যাতিত নারী দুইশো চুরানব্বই নির্যাতিত ছিয়ানব্বই জন এর মধ্যে জন শিশু মানে এক মাসে জন শিশু ধর্ষণের শিকার হয়েছে খুবই দুঃখজনক ডেটা আমাদের সকলের সমবেদনা আমরা পুরা জাতি এই জন্য লজ্জিত আসেন এইবার আমরা আমাদের প্রিয় কাডাল রানীর আমলের ডেটা দেখি দুই হাজার সালে আট মাসে ধর্ষণের শিকার চারশো জন শিশু রহস্যজনক ভাবে মৃত্যু হয়েছে সাতচল্লিশ জন কন্যা শিশু ওই রহস্যজনক মৃত্যুর সংখ্যাকে যুক্ত করলে আট মাসে পাঁচশো চল্লিশ জন শিশু ধর্ষণের শিকার হইছে মানে মাসে প্রায় আটষট্টি শিশু ধর্ষণের শিকার হইতো সেই সময় সেই সময় শিকার হইতো যখন বাংলাদেশ ধন ধান্যে পুষ্পে ভরা ছিল তাহলে এখন কেন বামেরা খেপে উঠলো দেখেন কিভাবে বামেরা খেপে উঠছে দেখেন কিভাবে পুলিশের উপরে উস্কানি ছাড়ায় লাঠি সুরে মারতেছে দেখেছেন এই যে জামা ছিঁড়ে দিচ্ছে মারতেছে এটা গেলো পুলিশ দেখেন রোজা রাখা পুলিশকে কিভাবে মারিছে মাম পুলিশটাকে দেখে এত মায়া লাগিছে বলতেছে যে আমি তো রোজা আছি আমি এখন হসপিটালে গেলে তোমার রোজা ভেঙে যাবে আমাকে ওষুধ দিবে কি মায়া লাগতেছে দেখেন এই কিভাবে মারছে তাকে দেখেন এ বামেরা মারছে একজন অতিরিক্ত বাবা আসি আমার বুক ভাড়া লাথি মারছে একবার বুক ভরা পর হঠাৎ করি পিছন দিকে লাথি ভাড়া শুরু করে পিছন দিকে আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছে আর হাত দিয়ে লাল লাল লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি আপনারা আসেন হঠাৎ করে লাথি বাসা আমি রোজা রাখছি রোজ আমাকে যাবে না এখন হাসপাতালে জন্য আছে কেন বামেরা এখন আর কিউলি সে উঠলো আসেন এটা বুঝে দেখি সরকারের সাফল্য দেখা যায় মাত্র চারটা জিনিসে অর্থনৈতিক পরিস্থিতি মানে আপনার খাবার টাবারের দাম কেমন জিনিসপত্রের দাম কেমন দাম কমিছে জিনিসের কমিছে তাই না সবুজ ঠিক চিহ্ন দেন এডিটার সাহেব দুর্নীতি এটা দেখে দুর্নীতি করে এই সরকার তার শত্রুরাও বলতে পারবে দুর্নীতি করে না এখানে সবুজ মার্ক ঠিক দেন তিন নাম্বার জনগণের আস্থা আছে কি না মানে যেটা ভোট টোট দিয়ে তৈরি এই সরকার যদিও ভোটে আসেনি কিন্তু তারপরে তো জনগণের আস্থা আছে না তাই না আছে অবশ্যই আছে এখানে টিক মার্ক দেন মার্শাল্লাহ বাকি থাকলো কি স্যান্ড নাম্বার স্যান্ড নাম্বার কি অপরাধ প্রবণতা এইখানে আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখি এডিটার সাহেব এটা এখনো পর্যন্ত আমরা ঠিক চিহ্ন দিতে পারতেছি না অপরাধের মধ্যে বিশেষ করে বা ধর্ষণের ঘটনা সরকারের উপরে আস্থা কমায় দেয় সরকারের জনসমর্থন কমে যায় এগুলো আমার বানানো কথা না এগুলো অসংখ্য গবেষণায় প্রমাণিত তাহলে প্রফেসর ইউনুসের সরকারকে বাম্বুদার সবচেয়ে কার্যকর কৌশল কি আপনি যদি হাসিনা হইতেন কি করতেন আইন পরিস্থিতি খারাপ সেটা দেখানোর চেষ্টা করতেন দুইশো মাস্তানকে আলাদা করে কথা বলতাম আর আপনারা রাজনীতি করলে চিনবেন সবাইকে কে কি কইরা রাখায় কে মাস্তানি করে কার শত্রু কে সবই জানতেন একজনকে ডাইকে কইতাম যে এদিকে এদিকে তোরা তো ওই খায়া দিতে চায় তাই না ওই কবি হ ভাই তাই তো তো শত্রু তো শেষ রাখতে নাই বুঝিস না আমি তো তো অনেক পছন্দ করি খাইয়া দে খাইয়াতে হ্যাঁ খাইয়া দিয়া দুই মাস ঘুরে ব্যাংককে আমি টাকা পয়সা দিতেছি টিকিট টিকিট করে দিতেছি আরে টাকাটা রাখ আমি সামাল দিতেছি লাগাই দিতাম খুনা খুনি শিখে শিখে দিচ্ছি না সব টেকনি এটা রিস্কি টাইম লাগে অনেক টাকা লাগে এটা রিসোর্স ইনটেন্সিভ জ্ঞানজাম হাসিনার জন্য ডাইল ভাত তবে আমাকে দিলে আমি টেনশনে হার্ট অ্যাটাক করলাম ইনি যদিও জানি ক্যানকে করে এটা সংখ্যায় অনেক করতে হয় এই কাজ আবার মাঠে পুলিশ থাকে এজেন্সি থাকে ইউনিফরমার থাকে ফাঁস হইয়া যেতে পারে এ পরিকল্পনা তাহলে তো আমার সারা আর ধরেন বরগুনায় দুইটা খুন হইল ঢাকায় চাপ পড়বে পড়বে না তবে এজেন্সিগুলো এই খেলা করে খেলে সাতটার সরকার এইভাবে ফেলাইছিল এজেন্সি আমি ঘটনা জানি শুনেছি মানে যাদেরকে দিয়ে করিছিল তাদের কাছেই শুনেছি একদিন গল্পটা কমুনি কিন্তু যাই হোক যেটা কোনো রিস্ক নাই সংখ্যায় অনেক লাগে না একটা হইলেই চলে একটা জায়গা মতো দেশের যে কোনো প্রান্তে হইলে হয় সেটা হইতেছে ধর্ষণ এইটা ঠিক মতো রান্না করতে পারলে কে লাফতে সরকার পড়ে যাবে সরকার এটা তো পারবে না কাজটা তো একজন মানুষ করে ঘরের মধ্যে কেউ জানে না যে কাজ করতে যাইতেছে কারোর সাথে তো এটা কোয়া যায় না যে আমি কলে করতে যাইতেছি প্রফেসর ইউনিশের জায়গায় সে খানরে বসাই দিল সেও ঠেকাইতে পারবে না এটা এই কাজটায় হাসিনার দল মাস্টার পোস্ট ডক্টরেট করা সে এইটা পলিটিসাইজ করে উইপেনাইজ করে ধর্ষণকে তার ক্ষমতায় যাওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে দাদা আপনি দেখতে পারেন না তাই এই কথা বলেন আপনার একটু করেন এই ঘটনা আপনি দেখেননি সেজন্য দিতে হচ্ছে। পুরান একটা ইতিহাসের গল্প বলি উনিশশো পঁচানব্বই সালের চব্বিশে আগস্ট দিনাজপুরের দশ মাইল এলাকায় ১৬ বছর বয়সী কিশোর ইয়াসমিন তাকে পুলিশ সদস্যরা পুলিশ ভ্যানে নেয় এবং তারপরে গণ পরে হত্যা করে এই ঘটনার পর পুলিশ প্রথমে লাশটাকে অজ্ঞাত চিহ্নিত এবং দাফনের ব্যবস্থা করে তারপরে শুরু হয় দিনাজপুরে প্রচন্ড দেশে বিক্ষোভ কবর থেকে তুলে আবার পুনরায় ময়নাত করা হয় মামলা দায়ের হয় আন্দোলন দেশব্যাপী সরাই পরে বিশাল একটা গ্যাঞ্জাম হয় এটা দেশব্যাপী সরাই দেয় আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তখন বিএনপি ক্ষমতায় দিনাজপুরে কারফিউ দিতে হয় থানা আক্রমণ হয় চারজন মারা যায় ইয়াসমিন ধর্ষণ মামলা কেন এত সেন্সেশনাল হয়ে ওঠে এটা একটু বুঝে দেখি সব অনেক তো ধর্ষণ হয় সবগুলো সেন্সেশনাল এটা কেন সেন্সেশনাল হইলো কেন হইল। আসেন এটা বুঝে দেখি দিনাজপুর কার এলাকা এটা আওয়ামী লীগ এলাকা চিরদিনের জন্য উনিশশো একানব্বই খালেদা যায় ক্ষমতায় কিন্তু দিনাজপুরের ছয়টা আসনের মধ্যে পাঁচটা আওয়ামী একটা জামাতের বিএনপি শূন্য আচ্ছা বলেন তো প্রশাসন পুলিশ সময় কারা বিএনপির লোকেরা যাবে যাবে না সব আওয়ামী লীগের লোক ওরা আওয়ামী লীগ যে পুলিশ দর্শন করছিল ওরা আওয়ামী লীগ ছিল কেন বলতেছি এই কে সেনসেশনাল হয়ে ঘটে দুইটা কারণে এক ময়না তদন্ত প্রতিবেদনে ধর্ষণের প্রমাণ সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না বলে এটা ধর্ষণ হয়নি আর পুলিশ বলে যে ইয়াসমিন ছিল পতিতা এই দুইটা ঘটনা সারা বাংলাদেশে মানুষকে জ্বালায় দেয় যেই ডাক্তার ময়না তদন্ত করছিল তার নাম ডাক্তার মহসিন সাবেক ছাত্র ইউনিয়ন রাশিয়া মেডিকেলের ছাত্র আমি যখন ফার্স্ট ইয়ারে সে তখন ফাইনাল ইয়ারে ডাক্তারের নামে আলামত লুকানোর মামলা হয়েছিল ছিয়ানব্বই হাসিনা ক্ষমতা এসে ডাক্তারের খালাস পীড়া দেয় ইয়াসমিনের কেসে সাজা হয় পুলিশের ফাঁসিও হয় কি জন্যে হয় জানেন সাজা কি জন্যে হয় ধর্ষণের দায় না হত্যার দায় মামলার কাগজ উঠে দেখতে পারেন আমি মিজা কথা কইতেছি না ফাঁসি কার্যকর করে খালেদা জিয়া সালে উনিশশো এ হাসিনার মূল ক্যাম্পেইন ছিল মা বোনদের ইজ্জত রক্ষায় ব্যর্থ বিএনপির বিরুদ্ধে ব্যালটে রায় দিন হাসিনা জিতে তো আমি লিগি ইয়াসমিন তো ধর্ষিতা হয় নাই তুই তো ছেড়ে দিছু ডাক্তারকে কাগজ কলমে তো তাই ইয়াসমিন স্তম্ভ করে কে সিবিবির মহিলা উইং মহিলা পরিষদ দেখেছেন একইভাবে আসিয়ার ধর্ষণ এবং মৃত্যুকে উইপনাইজ করতেছে আওয়ামী করতেছে এই সিপিবি ছাত্র ইউনিয়ন এদেরকে দিয়া ধর্ষককে গ্রেপ্তার করছে দ্রুত বিচারের জন্য মামলা করছে বামের আর কি চায় ওরা বলুক আর কি চায় বলতে পারবে না আসিয়ার ধর্ষণ কেন হইল এমন তো আসিয়ার মারে আর বাবারে ধরতে লাগা হয় যে কেন ওই মাইয়ারে বিয়ে দিছো কেন ওই বাসায় আসিয়ার বোনের স্টেটমেন্ট শুনেছেন শুনেন আমার শাশুড়ি মনে আমার খাবারের ভিতরে ঘুমের ওষুধ দিছিল মার বোনের ঘটনা সাথে আমাদের শ্বশুরবাড়ির সবাই জড়িত তাদের সবারই যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় করছিল মানে পেছন থেকে জ্বরাই দিচ্ছিল তবে বাড়িতে জানাইছিলাম এবং ওখানেও জানাইছিলাম কিন্তু ওখানে কেউই আমার কথা বিশ্বাস করেনি বাড়িতে জানাইছিলাম আব্বো মা আবার আমার গুজরে আবার দিয়ে বেড়াইছিল আমি অনেক ভয় পাইছিলাম এর জন্য আমার বোনটা আমার সাথে দিছিল তো আমি জানতাম না যে আমার বোন আমার সাথে গেলে তার সাথে রুম হবে না রাত্রিবেলা হচ্ছে আমরা তিনজন ঘুমাইছিলাম দরজা দিয়ে ঘুমাইছিলাম মাঠটার পর পরই ঘুমাই গেছিলাম তারপরে আমার শাশুড়ি মনে হয় আমার খাবারের ভিতরে ঘুমের ওষুধ দিছিলো এই জন্য আমি কিছু ঠিক পাইনি একদম আহ একটু মানে সকাল একটু আগে উঠছি উঠে দেখি যে খোলের ওপর পড়ে রয়েছে আর হচ্ছে দরজা খোলা তারপরে আমি বাথরুম টা আইছি সে উঠেছি দরজা দিয়েছি দরজা দৌড়ে খাটের বেড়ে রাখছি নড়াচড়া লাগিয়ে উঠছিল উঠে আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালা ফোরা করতেছে তো আমি ভাবছি ফুলের বেড়ে পড়ে রয়েছে তার জন্য রেরাম লাগতেছে তারপরে আমি ওরা খুশি তুই করে ঘুমাই তারপরে ঘুমাই পড়ছিলাম আর ওর কি হয়েছিল তা তো আমি অত খেয়াল করিনি ঘরে লাইট ছিল না গোলা টোলাই দাগ সব দেয়নি তারপরে ভরে উঠে ওর কানতিছে আর হচ্ছে বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছে আর হাত পাকে রাধে হচ্ছে গালি দিকে যা উঠছিল এরপর আমি ওর কাছে শুনছি যে তুই রাত্রি ওরম করলি আবার হুনুরম করতেছিস তোর কি সমস্যা তারপরে ও বললো যে তবে আমার সাথে এরম করছে ভাইয়া হচ্ছে দরজা খুলে দিচ্ছে তা আমি করছি যে তোর সাথে করলো তো আমি তো টের পেলাম না করলে যে আমার ঘরের থেকে বাইরে নিয়ে গেছিলো মনে করেন যে ও প্রায় মারা গেছে মনে করছিল যে মরেই গেছে এর জন্য ছাড়ছে না কেউ টের পাইছিল এর জন্য ছাড়ছে ওর খালি পেটে নিঃশ্বাস আছে আর গলা দিয়ে ঘা হয়ে গেছে মনে করেন ও যতটুকু কষ্ট পাইছে তাকে তো ফাঁসি দিলেই তো কমই শাস্তি তাকে সবার জন্য ফাঁসি হয় আর বলেন তো এটা কি কোহেরেন্ট স্টেটমেন্ট খুব সম্ভাবনা আছে আসিয়ার বোন পার্ট অব দ্য ক্রাইম কেন এটা শোনেন আপনি তো আসিয়ার বোন আপনি তো ওইদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে আপনি আর একবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে আপনি আর একবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমাইছিলাম আমি কিছু ঠিক পাইনি আসলে কোনটা সঠিক আমি বললি আমি বলছি যে আমি বলছিলাম ঘুমাইছিলাম যখন বাথরুম উঠেছে সেই সময় দেখি যে আপনি বলছেন যে সিঁড়ির পরে আবার বলছেন এটা আয় এটা মানে টাইমটা আসলে মানে সিঁড়ি ছাড়ই দুটো

বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরা বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাইয়ে দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই পাল্টে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটেই

আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টাই মানে যখন আপনি দেখছেন আপনার বন্ধ তখন কথা ছিল আপনি আটটার সময় ঘুমোয়েছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে করার পরে ভেঙেছে তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো আপনার ভাই আমরা আপনার বোন আসে আমার বোন আসে আমাদের বোন আমি নিজের এখন আছি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই এই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি খাওয়ার সময় তো আমিও আমার শাশুড়ি আচ্ছা আপনার কি মনে হয় না আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আপনার সংসার করছেন আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না আমার শাশুড়ি যদি তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের সাথে আপনার শাশুড়ি খাওয়াইছে কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো মানে উনরা তো সবই জানে আপনি কি এটা কখনো কি আমিদের সামনে আগে বলছেন যে তাই তো আপনার শাশুড়ি তিন দিন বাইরে থাকার কথা না সবার তো উনি আরেস্ট হওয়ার কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন জানাইছেন শোনা শোনার আজকে আমরা হাতে জানতে পারলাম যে আপনার ঘুমের উপর খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে তাই তো এদের পরিকল্পিত না মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে আপনার কি মনে হয় আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকার পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে আমাদের আছি আপোনাকে কি বোলচোন আছে বাইদেউ আমাৰ পাছত দছেৰে আমি দছৰ থাকে

Itu pun ada. Dua ratus lima Tapi ada batu tu দৰ্জা এটাই ওৰে উঠিছিল উঠিয়ে গৈছিল ৰাখিছে মানে গেৰা নাগাইছিলো নাইছিলো জানি নাই কিন্তু নাগা চলা লগাৰ কাৰণে উঠি গৈছিলো উঠি কৈছে আকৌ আমাৰ জ্বালা বুঢ়া কৰ্তোৰেছিলে না কি জানি না আমি কৈছো চুপ কৰি ঘোমাই পৰ তাৰপৰা আমি ঘুমাই গৈছিলো ঢোকালে ভৰি ছোৱাইটাল দেখি আমি কৈছে কান্দিছিলো আৰু বেগে বেগে নিশ্বাস নিছিলো তাৰপৰা আমি কৈছো কি কি হৈছে কান্দিছিলে ৰাখিছিলেও

রাত আটের দিক হয়েছে আনুমানিক তারপরে এই হয়েছে আপনি মানে এই মাঝের কথাগুলো তো আপনি জানেন না সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে আপনাকে থ্যাংক ইউ এই যে মাঝে যে কথা বলবেন এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন মানে কথাগুলো যা বলছেন এটাকে আপনি একটু শেখাই দিয়েছেন নাকি আপনি নিজের থেকে বলছেন তাহলে আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি বলছেন এটা তো আপনার বলার তো অন্যায় হয়েছে তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সত্তর টাকা না আজকে দেখেন আমি দশর থেকে আসছি আপনাদের ওই বাড়ি গেছিলাম আমি ঠিক আছে সবকিছু উল্টো পাল্টা গেছে এক কোথায় মানে সবসময় বারবার জিজ্ঞাসা করে আচ্ছা ঠিক আছে আপু শোনা আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে ঘুমাই ছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন মাঝার কথা বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভ্রান্তি হয়ে যায় ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনি শুনেছেন ঘর থেকে বাইরে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে এক একবার এক এক কথা করতেছে একবার করে সেরি দেখ একবার করে সেরি পরে ওরে ঘুমের ওষুধ খাওয়াইছে

সলভ করে ফেলতাম কে কি কে কি চেত দোষী এইবার আসেন সেই মেটিকুলাস প্ল্যান কি জাদিয়া দিয়া প্রফেসর ইউনুসকে ফেলায় দেওয়ার চেষ্টা করেছিল আসিয়ার ঘটনা তো সেই দিন আর দোসরা মার্চ কেমনে বলে পনেরোই মার্চ এয়ারপোর্টে জনতার ঢল নামবে মানে পনেরো তারিখ তারা কিছু করবে যখন গুতারেজ থাকবে এইখানেই আসে বামেরা এই জন্যই পনেরো তারিখে গণমিছিল ডাকিছে লাকি একটা আওয়ামী লীগ বাম মিলে ঠিক করে দুই জায়গায় সমাবেশের ডাক দিবে শাহবাগ আর শহীদ মিনা এইটা সাহেব দেখান কারা এই গণজাগরণ মঞ্চে পনেরো তারিখে গণ মিছিলের কথা বলেছে দেখেন আরো দেখেন আরো দেখেন আরো দেখেন একের পর এক দেখান দেখাইতে দেখেন দেখিছেন দেখেন দেখিছেন তো পনেরো তারিখের প্রস্তুতি দেখিছেন আওয়ামী লীগের আবার দেখান আওয়ামী লীগের সিক্রেট গ্রুপে তারা দেখা কইতেছে লাকির দেখানি পথে যাইতে হবে সাথে আসে সন্তুল আরমাকে যে কিনা দেশের বিরুদ্ধে যুদ্ধ করছে যার হাতে আমাদের অসংখ্য সৈনিক আর অফিসারের রক্ত লেগে আছে যে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চাইছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সাহায্য নিয়ে ইন্ডিয়ান মাল পুরাটা এবার বুঝেছেন তো প্ল্যান সব ইন্ডিয়ান মাল সব ইন্ডিয়ান রসুনের গোয়া কেমনে এক জায়গায় মিলিছে পনেরো তারিখের ওই গণমিছিলে সুশীল লীগ আফসোস লীগ ছাত্র লীগ সবাই নাম তো নাম তো দিছেই গণমিছিল হাজার দশেক লোক নামানোর পরিকল্পনা নিছিল অমিত ইয়াল বলিস না বিশ তারিখে এয়ারপোর্ট বন্ধ করে দিয়া ছাত্র নেতাদের আটকাইতে বলেছিল না আপনি প্ল্যান বুঝিছেন সব ইন্ডিয়ান মাল নামিছে মার খাইছে পুলিশ আর প্রথম আলো নিউজ করছে ছাত্র সংগঠনের উপরে হামলা দেখেছেন তো দেখেছেন তো সব ইন্ডিয়ান মাল কিভাবে নেমে পড়েছে এই ধর্ষণ ইস্যুটাকে উইপেনাইজ করে প্রফেসর ইউনুসের সরকারকে বেসামাল করে দেওয়ার জন্য আমি বলছি সিপিবি অফিসে আমি দকল কইরা নেব ওরা গণমিছিল বাতিল কইছে এইতে ভাগের রিপোর্ট শুনুন হত্যা ধর্ষণ নিপীড়নের বিচার এবং সারাষ্ট্ৰ উপদেশতার অপসারণের দাবিতে শনিবার গণমিছিলের কর্মসূচি দেয় বামপন্থী আটটি সংগঠন এর পাল্টায় ঢাকার পুরানা পল্টনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য রাত থেকে এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এর পরিপ্রেক্ষিতেই পিছু হটে বাম ছাত্র সংগঠনগুলো পরিস্থিতি বুঝে কর্মসূচিতে যোগই দেননি ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাকি আক্তার সিবিবির লোকেরা হারকিলিস চাই দিচ্ছে আমার নামে স্লোগান দিচ্ছে শুনেন

প্রিন্স মিয়া জানে ক্যানগ্রেস দিছি আমি প্রিন্সে কইছি ইন্ডিয়ান ল্যাসপেন্সারি বাদ দেন লাকিরে আর এম এম মাকাশকে বহিষ্কার করেন শাহবাগে অংশ নেওয়ার জন্য ক্ষমা চান বাক্সালে যোগ দেওয়ার জন্য ক্ষমা চান পার্টিতে ইসলাম বিদ্বেষের চর্চা বন্ধ করেন ঘোষণা দিয়া আমি তারে কইছি আগামীকাল রক্ষা পেল আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করে নিব আমি বলছি নিব আজ হোক কাল হোক ওইটা আমি নিবই আমি শুধু সিবিবির পুরানা পল্টন না সারা দেশে সিবিবির অফিস আমি দখল করে নিব আমি কোয়া দিলাম তো আমি হঠাৎ করি না আগাম ঘোষণা করে আওয়ামী লীগ নিশ্চিন্ত করতে চান আপনারা সিপিবি রে জয় বাংলা করেন আওয়ামী লীগ আর ফিরতে পারবে না সিপিবি জিনটা থাকলে আওয়ামী লীগ আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন ইন্ডিয়া আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন যেখানেই সিপিবি সেখানেই প্রতি